একটি গ্রামে বাস করত দুইজন। দুইজনের মধ্যে তাদের একটি মেয়ে ছিল। সে খুব ফাজিল, অনেক সময় তার দুষ্টুমো ছুটত না। সে সকালে উঠে খেলা আর খেলা, খেলতে খেলতে যায়। খেলতে খেলতে সে যখন তার মনে পড়ে খাবারের কথা, সে ছুটে যায় তার আম্মুর কাছে। আম্মুকে যে বলে যে, আম্মু, কিছু খাবার আমাকে দাও। তার আম্মু তাকে কিছু খেতে দেয়। খেতে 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 থাকে। তারপর দেখে সে তার বাবা কোথায় যায়। তখন কিছুক্ষণ পর তার বাবার পিছু ধরে সে। পিছু ধরে যেতে যেতে দেখে তার বাবা কই গেল, কিন্তু তার বাবাকে কিছুক্ষণ পর আবার দেখতে পেল যে তার গোয়াল ঘরে গেছে। গোয়াল ঘরের দিকে দেখে তার বাবার কাছে আবার ফিরে যায়। তার বাবা গাভীর দুধ দোয়। দুধ দুতে যে তার গাভীর সামনে যে খাবে, কিন্তু তার বাবা দুধ দোয়। দুধ দিতে দিতে তার গরুকে কিছু খাবার দিল। খাবার দিতে দিতে গরুটার গায়ে দুষ্ট ও কিছু মশা মাছি পড়ার কারণে ডিম মারে।